ar রহমানের নামে মিথ্যাচার রটানোর অভিযোগে এবার তীব্র ক্ষোভ ঝেড়েছেন ছেলে এ আর আমিন। কয়েকদিন আগে বিচ্ছেদ হয়েছে ভারতীয় অস্কার জয়ী সঙ্গীতশিল্পী ও সুরকার a r rahman ও তার স্ত্রী সায়রা বানুর। ডিভোর্সের বিষয়টি সামনে আসতেই নানা রকম গুঞ্জন ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। তার মধ্যে যে বিষয়টি সবথেকে বেশি আলোচনায় তা হলো rahman মোহিনীর পরকীয়ার প্রেম। আর সেই গুঞ্জন নিয়ে এবার তীব্র ক্ষোভ ঝেড়েছে এ আর রহমানের ছেলে এ আর আমিন। কিন্তু কি দাবি করেছেন আমিন? কেন এটিকে মিথ্যাচার বলেছেন তিনি? তবে কি a r rahman ও মোহিনীর পরকীয়ার প্রেম স্রেফ একটি গুজব ছিল? তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। সম্প্রতি সায়রা বানু তার আইনজীবী দিয়ে ডিভোর্সের বিষয়টি সামনে আনেন। এরপর a r rahman তার এক্স হ্যান্ডেলে বিষয়টি স্পষ্ট করেন। তার পরবর্তীতে নিজ নিজ অবস্থান থেকে ছেলে মেয়েরাও তাদের কথাগুলো প্রকাশ করেন। তবে এবার পরকীয়ার গুঞ্জনের প্রসঙ্গে মুখ খুলেছেন এ আর রহমানের ছেলে এ আর আমিন। বাবাকে নিয়ে পরকীয়ার গুঞ্জনে বেজায় চটেছেন তিনি। বেশ কঠিন ভাষাতেই জানিয়েছেন প্রতিক্রিয়া। ইনস্টাগ্রামে এ আর রহমানের একটি ছবি দিয়ে লিখেছেন, আমার বাবা একজন কিংবদন্তি, শুধুমাত্র তার অনবদ্য অবদানই নয়, মূল্যবোধের জন্য আজ তিনি এই জায়গায় পৌঁছেছেন। বাবার ভালোবাসা ও সম্মান অর্জন করেছেন এত বছর ধরে। এই সামাজিক মাধ্যমে এত রটনা ভুয়া খবর ছড়াচ্ছে দেখে খারাপ লাগছে। কারো জীবন সম্পর্কে কোনো অসত্য কিছু বলার আগে তার সম্মানের কথা মাথায় রাখা উচিত। তার পরস্পরতার কথাও ভুলে গেলে চলবে না। এই ধরনের মিথ্যা কথা ও ভুয়া তথ্য রটানো থেকে বিরত থাকুন। রহমানের মান মর্যাদা এবং তার প্রভাব আমাদের উপর পড়ার কথা ভুলে যাবেন না। পাশাপাশি আমিন এটাও স্পষ্ট করে বলেছেন, মোহিনী দে এবং a r rahman ডিভোর্সের মধ্যে কোনো যোগসূত্রতা নেই। আমিনের পূর্বে রহমানের দুই কন্যাও গর্জে উঠেছেন এমন মিথ্যা গুজবের কারণে। নেটের মাধ্যমে rahman মোহিনীকে নিয়ে নানা রসালো খবর প্রচারিত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইঙ্গিতপূর্ণ পোস্টে নিন্দুকদের জবাব দেন তারা। এ বিষয়ে তার বড় কন্যা লিখেছেন, সবসময় মনে রাখবেন, গুঞ্জন তারাই ছড়ায় যারা হিংসা করে বা আপনাকে ঘৃণা করে। মূর্খরা সেগুলো রটায়, আর বোকারা সেই ভুয়া খবর রটনাগুলোকে গিলতে থাকে। সত্যি বলছি, নিজের চরকায় তেল দিন। এদিকে বোনের সেই পোস্টটি শেয়ার করে ক্ষোভ ছেড়েছেন ছোট বোন খাদিজা রহমানও। অবশেষে মুখ খুলতে বাধ্য হলেন তাদের ছোট ভাইও। প্রসঙ্গে অস্কার বিজয়ী শিল্পী a r rahman বিচ্ছেদের ঘোষণার কয়েক ঘন্টা পরেই টিমের অন্যতম সহশিল্পী গিটার বাদন মোহিনী দে ও স্বামী ম্যাকের সঙ্গে ডিভোর্সের ঘোষণা করেন। এরপর থেকে rahman ও মোহিনীকে নিয়ে নেট দুনিয়া চলছে তুমুল চর্চা। এদিকে নিজের নামে গুজব রটানোর ধৈর্যের বাঁধ ভেঙে গেছে আর রহমানের। তার বিবাহ বিচ্ছেদকে ঘিরে নেটিজেনদের অযাচিত সমালোচনা ও গুজবের বিরুদ্ধে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন এই সঙ্গীতজ্ঞ। লিগাল টিমের মাধ্যমে জানিয়েছেন, তার সঙ্গে সায়রা বানু ডিভোর্স নিয়ে যে বা যারা আপত্তিকর পোস্ট, ভিডিও বা ইন্টারভিউ পোস্ট করছেন, চব্বিশ ঘন্টার মধ্যে সেগুলো সরিয়ে না নিলে ভারতীয় আইনে ব্যবস্থা নেওয়া হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে কেটিভি শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।